ঘরের বউটা ইচ্ছা করে কখনোই খারাপ হয় না। যখন তার দেয়ালে পিঠ ঠেকে যায় তখন তার আর কিছুই করার থাকে না, তখন নিজেকে বাঁচাতে সে রুখে দাঁড়ায়, মানুষের মুখে মুখে তখন কথার জবাব দেয়। কারণ সে মেয়েটা এরকম ছিল না, তাকে তৈরি করা হয়েছে তার শ্বশুরবাড়ির পরিবার থেকে। যখন সেই মেয়েটাকে সবাই খোঁচা মেরে কথা বলে, বাপ মা তুলে কথা বলে, স্বামী পাশে দাঁড়ায় না, তাকে প্রতিনিয়ত অপমান করে, লাঞ্ছিত করে, মানুষের সামনে ছোট করে কথা বলে, তখন সে মেয়েটা কত সহ্য করবে? সহ্য করতে করতে যখন দেখে আর সে পারছে না, সে শেষ হয়ে যাচ্ছে, দিন দিন তার সেই যন্ত্রণাটা বাড়িয়ে দিচ্ছে তারা, তখন একটা মেয়ে আর চুপ থাকতে পারে না। তখন নিজেকে বাঁচাতে, নিজেকে একটু শান্তি পেতে দিতে সে নিজেই রুখে দাঁড়ায়। মেয়েরা কখন রুখে দাঁড়ায়? যখন তার স্বামী তার পাশে দাঁড়ায় না, ঠিক আছে, দেখে তার স্ত্রীকে সবাই অপমান করছে, লাঞ্ছিত করছে, বদনাম দিচ্ছে, তার স্বামী ফিরেও তাকাচ্ছে না, তখন মেয়েটা সেই সময় আর চুপ থাকতে পারে না, তখন নিজেকে বাঁচাতে সে রুখে দাঁড়ায়, পরিবারের মুখের উপর কথা বলে, ননদ, ভাসুর, দেবর তাকে ছোটো ছোট করে কথা বলে, বাপ মা তুলে কথা বলে, ঠিক আছে, তাকে প্রতিনিয়ত অপমান করে, আত্মীয় স্বজনের সামনে অপমান করে, ঠিক আছে, তখন একটা মেয়ে আর চুপ থাকতে পারে না। কতদিন, সেও তো মানুষ, সে সহ্য করতে করতে ভাবে হয়তো ঠিক হয়ে যাবে। যখন দেখে তারা ঠিক হওয়ার নাই আর দিন দিন বাড়ছে, সে মেয়েটা বাড়ির সব কাজ করছে, সব বাড়ির যত্ন করছে, তারপরেও কারো মন পায় না। তার সবটা দিয়েই চেষ্টা করছে সবার মন পেতে, কিন্তু সে কারো মন পায় না, উল্টো আরও সবার অপমানিত চেহারা দেখতে হয়। সবাই তাকে অপমান করতে একটুও ছাড় দেয় না। তখনই সেই মানুষটা নিজেকে ধীরে ধীরে বদলাতে শুরু করে। পরিবারই বাধ্য করে একটা মেয়েকে, ঘরের বউকে পাল্টে যেতে। তাদের ব্যবহার আচারে, তাদের দেয়া খোঁচা মারা কথা, কষ্ট দেওয়াতে সেই মেয়েটা ধীরে ধীরে নিজেকে পাল্টে ফেলে। সহজে একটা মেয়ে পাল্টায় না, সহজে একটা মেয়ে খারাপ হয় না। ঘরের বউ অনেক কষ্ট, অনেক লাঞ্ছিত হওয়ার পরে সে খারাপ হতে বাধ্য হয়, মুখে মুখে তর্ক করতে বাধ্য হয়। যখন দেখে তার দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর কিছু করার নেই, তার পাশে তাকে বাঁচানোর মতো কেউ নেই, তখনই সে বাধ্য হয় নিজেকে পরিবর্তন করতে এবং পরিবারের মুখ্য জবাব দিতে। তখনই সে রুখে দাঁড়ায়, তখনই বাড়ির বউটা হয়ে যায় খারাপ।
আরও খারাপ। সে তো এমনিতেই খারাপ, তারপরেও আরও খারাপ হয়ে যায়। তখন সেই মেয়েটা ভাবে, আমি ভালো হয়ে দেখছি, তারা আমাকে একটু ছাড় দেয়নি, আর খারাপের কি আছে, আমি তো খারাপ হয়েই আছি। তখনই সেই পরের বাড়ির মেয়েটা, বাড়ির বউটা খারাপ হয়ে যায়। এই খারাপটা বানায় তার শ্বশুরবাড়ির পরিবার, লোকজন, মানুষগুলো। মেয়েটা খারাপ হতে চায়নি, তাকে বাধ্য করা হয়েছে। তখনই বলে বউ ভালো না, বউ খারাপ। আসলে একটা বউ নিজেকে কখনোই খারাপ প্রমাণ করতে চায় না। শ্বশুরবাড়িতে সে মাথা উঁচু করে সম্মানের সাথে বাঁচতে চায়। সেই বউটাকে আর বাঁচতে দেয় না সম্মানের সাথে, তাকে বাধ্য করে খারাপ হতে তার শ্বশুরবাড়ির লোকজন। ঠিক আছে।